হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। পুলি পিঠা আয়োজনে সবাইকে স্বাগত। কনকনে শীত পড়েছে, শীতের কারণে কোনো রেসিপি করতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা। বন্ধুরা, আপনাদের ওখানে কেমন শীত পড়ছে আর শীতে কি করছেন সেটা কমেন্টস করে জানাতে পারেন। আজকে ভাজা পুলি পিঠার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। বাইরের লেয়ারটা মচমচে ক্রিস্পি আর ভেতরে মিষ্টি মিষ্টি পুরে ঠাসা। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন পুলি পিঠার রেসিপিটা কিভাবে করব সেটা দেখে নেই। রেসিপিটা করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি এইরকম কফি মগের দুই মগ পানি দিয়ে দিলাম। হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। ভালো করে বলক করে নিব। খুব ভালো মতো একটা বলক চলে আসলে তারপর এখানে আমি এক কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি বাজার থেকে কিনা চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নেড়ে চেড়ে এটাকে একটা কাই তৈরি করে নিলাম। আর এখানে আমি চুলাটা বন্ধ করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। এটা রেস্টে রেখে আমি একটা পুর তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে আমি এরকম একটা চায়ের কাপের মেপে এক কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা একদম নেড়ে চেড়ে ভেজে নিব। সুজিটা একদম ঝরঝরে হয়ে গেলেই বুঝতে হবে যেটা ভাজা হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এরকম একটা কফি মগের দুই মগ পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। আর হলো পানি দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা লো আঁচে রাখতে হবে। তারপর এখানে আমি এক কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনি চাইলে এই পুরটা হলো চিনি দিয়েও করতে পারেন। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। নিয়ে এখানে দুটা এলাচ দিয়ে দিলাম, একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটা রান্না করে নিব। গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত রান্না করব এবং এটা একদম ঘন একটা ক্ষীর তৈরি করে নিব। তো রান্না করতে করতে এখানে আমি কিছুটা বাদাম হলো চপ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। আর এখানে আপনারা চাইলে নারকেল ব্যবহার করতে পারেন, তো আমি এখানে নারকেল দিলাম না। তারপর নেড়ে চেড়ে এটাকে ঘন করে রান্না করে নিব। এটা নাড়তে নাড়তে এখানে যে এলাচ এবং তেজপাতা আছে সেগুলো উঠিয়ে নিলাম। নিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এটাকে একদম ঘন করে নিব। তো এরকম একটা ঘন হয়ে আসলে তারপর এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে এটা টেস্টটা অনেক ভালো আসবে, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তারপর নেড়ে চেড়ে গুঁড়ো দুধটা এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর একদম ঘন করে এটা রান্না করে নিলাম। এখন এটা নামিয়ে নিব আর হলো ঠান্ডা করে নিব। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। পুরটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আটার ডোটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, কিন্তু এটা একদম ঠান্ডা করা যাবে না, কুসুম কুসুম গরম থাকতে এটা মথে নিতে হবে, নাহলে পারে আটার ডোটা শক্ত হয়ে যাবে। ভালোভাবে এটাকে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিলে পারে কিন্তু পিঠাগুলো খুব ভালো হবে। আটাটা একদম স্মুথ করে রেডি করে নিতে হবে। তারপর দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন আটার ডোটাকে করে ভালো করে মথে নিলাম আবার, আর হলো এটাকে দুই ভাগ করে নিলাম। নিয়ে এরকম একটা গোল বলের মতো তৈরি করে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। এখন এটাকে শুকনো চাউলের গুঁড়া দিয়ে একদম একটু বড় করে রুটি বানিয়ে নিব। তবে রুটিটা একটু মোটা করেই বানাতে হবে। রুটিটা কীরকম মোটা হবে এটা দেখতেই পাচ্ছেন। এখন আমি এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি আর এটা দিয়ে হলো এরকম গোল গোল করে কেটে নিব। আপনারা চাইলে পারে কুকিজ কাটার এবং হলো যে কোনো ঢাকনা দিয়েও করে নিতে পারেন এই কাজটা। তো এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। আর এটার মধ্যে যে পুরটা আমি রেডি করে নিয়েছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটার মুখটা একদম ভালো করে সিল করে দিব, নাহলে পারে এটা ভাজার সময় খসে যাবে বা ফেটে যাবে। তো এভাবে আমি সবগুলোর মুখ ভালো করে টাইট করে সিল করে নিব। এগুলো আমি রেডি করে নিয়েছি। এখন একটু ডিজাইন করে নিব। এটা সাইডটা একটু হাত দিয়ে চেপে নিব আর কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে এরকম লম্বা লম্বা কাটার ডিজাইন করে নিলাম। আর হলো চামচের মাথাটা দিয়ে এভাবে একটু ভেতরের দিকে করে দিলাম। তো এটা দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানো যাবে না যেটা আমি কিভাবে করলাম। তো এটা করতে করতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন রেসিপিটা, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে শেষে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। তো বন্ধুরা আমি অফ ক্যামেরায় একইভাবে সবগুলো পুলি পিঠা বানিয়ে নিয়েছি। পুলি পিঠার ডিজাইনগুলো এরকম হবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে এই ডিজাইনটা।
চুলায় আগের থেকেই একটা প্যানে বেশি করে তেল দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। তো তেলটা কুসুম কুসুম গরম হয়ে গেছে। তেলটা একদম বেশি গরম করা যাবে না, কুসুম কুসুম গরম থাকতে এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো আস্তে আস্তে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এই পুলি পিঠাগুলোকে ভেজে নিব। তো এক পিসটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়ে অপর পিসটাও ভেজে নিব। আর একইভাবে আমি দুই পিসটা উল্টিয়ে পাল্টিয়ে একদম মচমচে ক্রিস্পি করে ভেজে নিয়েছি এবং সুন্দর একটা কালার হয়ে এসেছে। এখন এগুলোকে আমি সব উঠিয়ে নিব, নিয়ে পরিবেশন করব। শীতের সন্ধ্যায় বা সকালবেলা এইরকম একটা ভিতরের পুরটা হলো মিষ্টি মিষ্টি আর বাইরের লেয়ারটা ক্রিস্পি, এরকম একটা পুরালা ভাজা পুলি পিঠা যদি থাকে তাহলে আর অন্য কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা একবার হলো এভাবে এই শীতের সন্ধ্যায় ট্রাই করে দেখুন, শীতের সন্ধ্যায় চায়ের আড্ডাটা জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।